এলাকার মানুষের কাছে তার পরিচয় তিনি শিল্পপতি। এই পরিচয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন করার জন্য প্রচারণাও শুরু করেছেন। কিন্তু বিধিবাম, থলের বেড়াল বের হয়ে হাটে হাড়ি ভেঙেছে সৈয়দ আবেদ আলীর। এলাকায় দানবীর ও শিল্পপতি পরিচয়ে পরিচিত এই আবেদ আলী Bangladesh রেলওয়ে সহ পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। রাতারাতি বিপুল বিত্তবৈভবের নেপথ্যে আবেদ আলীর আলাদিনের চারাগ ছিল প্রশ্নপত্র ফাঁস বাণিজ্য। তিনি প্রশ্নপত্র ফাঁস করে বিপুল সম্পদের মালিক হয়েছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় ব্যক্তিদের ভাষ্য ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের তথ্য থেকে জানা যায়, সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের বাসিন্দা। জীবিকার তাগিদে মাত্র আট বছর বয়সে পাড়ি জমিয়েছিলেন ঢাকায়। সেখানেই ছোটখাটো নানা কাজ করতেন। এক পর্যায়ে গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেছেন বিপুল সম্পদ। রিয়েল এস্টেটের ব্যবসা করে এই সম্পদ অর্জন করেছেন বলে তিনি দাবি করতেন। দুই বছর ধরে সৈয়দ আবেদ আলীকে নিজ এলাকায় বেশ সরব দেখছেন বাসিন্দারা। তিনি ডাসার উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হতে চান। এজন্য দীর্ঘদিন ধরে নানাভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এলাকার গরিব দুঃখীদের দান খয়রাতের পাশাপাশি পোস্টারও সাঁটিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের তথ্য মতে, আবেদ আলী নিজ গ্রামে ছয় কোটি টাকা খরচ করে বিলাসবহুল তিনতলা ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদ। এছাড়াও সরকারি জায়গা দখল করে তার গরুর খামার ও মার্কেট নির্মাণাধীন। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন দুই কোটি টাকার বেশি দামের জমি। রাজধানীর মিরপুর ও শ্যামলীতেও তার রয়েছে বাড়ি। স্থানীয় রাজনীতির মাঠে ময়দানে দামি গাড়িতে চড়ে গণসংযোগ করেন সৈয়দ আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। গত কোরবানির ঈদে দামি গাড়িতে চড়ে একশো জনকে এক কেজি করে মাংস বন্টন করেন ছেলে সোহানুর রহমান। সোহানুর রহমান শুধু একটি গাড়ি নয়, একাধিক দামি গাড়ি ব্যবহার করেন। সবই দামি ও ঝকঝকে।
পড়েছেন ভারতের শিলংয়ে, তারপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। তিনি ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি পদেও ছিলেন। তবে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠার পর ছাত্রলীগ থেকে তাকে বহিষ্কার করা হয়। সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে প্রশ্নপত্র ফাঁসের টাকায় দান খয়রাত দিয়ে আবেদ আলী এখন এলাকায় এক রীতিমতো মহাধার্মিক। পিএসসির গাড়ি চালকের চাকরি থেকে প্রশ্নপত্র ফাঁস, দুর্নীতি ও অনিয়মের আশ্রয় নিয়ে শিল্পপতি বনে যাওয়া আবেদ আলী সহ জড়িতদের আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে অবৈধ উপায়ে উপার্জিত সম্পদ জব্দের দাবি এলাকাবাসীর। Zafrul Hasan Ruhan, news desk, আজকের বিজনেস বাংলাদেশ।